এক জঙ্গলে ছিল এক মোটা হাতি। খুব রাগী, দেখাতে ভালোবাসত শক্তি। চোখ বড় বড়, মেজাজ খারাপ। দেখলেই সবাই করত কাঁপাকাঁপি চাপ। প্রতিদিন যেত সে পুকুরে স্নানে। চিৎকার করে বলতো, শোনো আমার বাণী, এই পুকুর আমার, আমি রাজা, তোমরা কেউ পানি খেতে এসো না বাজা। পাখি, হরিণ, বানর আর ব্যাঙ সবাই পালাতো, ও মা, বাঁচাও ড্যাং ড্যাং। কিন্তু একদিন এলো এক খরগোশ বুদ্ধিমান। ভাবল, এই হাতিকে শেখাতে হবে গান। সে রাতে গিয়ে হাতিকে বলল, চাঁদের দেবতা আপনাকে ডাকছেন রে ভাইজান। হাতি বলল, চাঁদের দেবতা আমায় ডেকেছে? খরগোশ বলল, হ্যাঁ হ্যাঁ, পুকুরেই বসে আছে। হাতি গিয়ে পুকুরে দেখল এক ছবি। পানিতে দেখা গেল এক বিশাল নাকওয়ালা ভাই। ছায়া দেখে ভাবল, এই তো আরেক হাতি। রেগে গিয়ে দিল এক গর্জন, জোরে চিৎকারি। রেগে গিয়ে দিল এক ধাক্কা, পিছলে গেল হপ, আর জলে লাফালাফি। ঝপাত করে ছিটকে উঠল জল। হাতি ভিজে গেল একেবারে কলকল। তখন বুঝল, অহংকার করা ভালো না, সবার সঙ্গে মিলেমিশে থাকলেই মজা। এরপর থেকে আর কাউকে ভয় দেখায় না। জঙ্গলে সবাই থাকে খুশি, গায় গান আর হাসে না থামা।